আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। পুরা তাবুক শহরটা দেখতে পাচ্ছেন আমার পিছে। আমি ছাদের উপর দাঁড়ায় আছি আমাদের বিল্ডিং এর। এই প্রবাসে আসার পর অনেকে আসলে সফলতা খোঁজেন, সফলতা খোঁজেন, কিভাবে আপনি সফল হবেন, প্রবাস জীবনে কিভাবে আসলে সাকসেস অর্জন করবেন। তো এই সম্পর্কে আসলে অনেকে জিজ্ঞেস করেন যে ভাই, কিভাবে আসলে সৌদি আরবে আসি আমি জীবনে সফলতা অর্জন করতে পারবো, সেই বিষয়ে আজকে আপনাদের সাথে একটু আলোচনা করব। ভাই, বিদেশ আসার আগে আমরা দেখি কোনো কাজ কাম জানে না, কিছু জানে না, না জেনে না শুনে আসলে এই বিদেশ চলে আসে, কি লাভ ভাই? তারপর নাই কোনো শিক্ষা, মানে নিজের ভিতরে যে একটা প্রতিভা থাকা দরকার, আউট নলেজ থাকা দরকার, ওগুলোও নাই। শুধু দালালের মাধ্যমে বিদেশে আসে। বিদেশে আসে যে কি করব, কি খাইবো, কই থাকবো, তার নাই কোনো গ্যারান্টি। এমনভাবে আমাদের দেশের মানুষ আসলে প্রবাসে আসে ভাই, যার কারণে এই দেশে আসার পর না পায় কাজ, না পায় খাবার, না পায় থাকা, পরে আবার দেশে ফেরত যায়। এমনটা করা যাইব না কোনো সময় ভাই। আপনি যখন বিদেশ আসবেন, যে কোনো কাজ শিখে আসুন, পড়ালেখা না থাকুক, যে কোনো কাজ অন্তত শিখে আসুন। পড়ালেখা তো থাকলে আলহামদুলিল্লাহ আরও অনেক ভালো, যে কোনো জায়গায় আপনি ভালো চাকরি পাবেন। যদি পড়ালেখা না থাকে, কাজ শিখে আসুন, তারপর নির্দিষ্ট মানুষ ধরে নির্দিষ্ট জায়গায় আসুন। আপনি এখানে এসে কি কাজ করবেন, কই থাকবেন, সব কিছু কনফার্ম করে তারপরে এই বিদেশের মাটিতে আসুন, তাহলে আপনি প্রবাস লাইফে সফলতা অর্জন করতে পারবেন, এখানে এসে বিপদে পড়তে হবে না। তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি, দেখতেই পারছেন অনেক ভালো পরিবেশে আছি, ভালো এলাকায় আছি। আল্লাহর কাছে লাখ লাখ শুকর যে হাজার মানুষ থেকে আল্লাহ অনেক বেটার রাখছে। তো আপনারা যদি এরকম আসতে চান, অবশ্যই জেনে শুনে যাচাই করে আসবেন, দেখে শুনে আসবেন, তাহলে আপনি প্রবাস জীবনে সফলতা অর্জন করতে পারবেন। এই সৌদি আরবে এসে বা মিডল ইস্ট যে কোনো কান্ট্রিতে এসে আপনার বসে থাকতে হবে না। প্রতিভা নিয়ে আসুন, নিজ যোগ্যতা অর্জন করুন, তারপর প্রবাসে আসুন, এটাই বলবো। দেখা যায় আমাদের বাঙালিরা যে কোনো জায়গায় যায় চুরি করে, শুধু চুরিটাই শিখছে। এই প্রবাসে বিদেশে আসার পর কোনোদিন চুরি করবেন না। যে কাম দেয় আপনারা, আপনি সততার সঙ্গে ওই কাম কমপ্লিট করবেন, তাহলে আপনার কফিল এখানে সকল মানুষ আপনাদের অনেক ভালোবাসবে। চুরি করা শিখবেন না কোনো সময়। চুরি করলে আপনি জীবনও সফল হতে পারবেন না। আর সবসময় সততার সাথে থাকবেন, নিজ দায়িত্ব পালন করবেন, দায়িত্ব নিয়ে কাজ করবেন, তাহলে ইনশাল্লাহ সফল হবেনই। আজকের জন্য এখানেই শেষ, আর কিছু বলবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।